আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? ভিডিও কিন্তু এখন দিলাম হলে না, কিন্তু এত সুন্দর প্রোডাক্ট আসছে না দিয়ে কিভাবে থাকি বলো। ভিডিও কিন্তু দিলাম হলে না, চিন্তা করছিলাম যে কালকে দিব। আরও কিছু ইন্ডিয়ান প্রোডাক্ট আসবে, মানে অন্য আসবে, ক্যাটালগ না, তা একসাথে দিলাম হলে। কিন্তু এত এত সুন্দর প্রোডাক্ট বিপুলের যে অরিজিনাল প্রোডাক্টগুলো চার হাজার পাঁচ হাজার টাকার ড্রেসগুলো যখন মাত্র পঁচিশশো টাকায় তোমরা পাও, তখন তো মাথা নষ্ট হয়ে যায় যে একটা ভিডিও দিয়ে দিই, আপুরা নিয়ে নে। এই ঈদে যদি এই ড্রেস একটা ঘরে থাকে তাহলে তো মনটাই খুশি বলো। একদম গর্জিয়াস একটা ড্রেস বিপুলের মাত্র পঁচিশশো টাকা পাচ্ছ, কোনো আলতু ফালতু ড্রেস না। অনেকে কিন্তু একদম আলতু ফালতু ইন্ডিয়ান ড্রেস দিয়ে তোমার বিজনেস করে, কিন্তু আমরা অরিজিনাল বিপুলের একদম নিউ প্রোডাক্ট যেটা ওইটা নিয়ে কাজ করি। সেলারও কাজ করা, জামাটাও কাজ করা, ওড়নাটা পুরাটা কাজ করা, মাত্র পঁচিশশো টাকা। যে নিবা এই ভিডিওর সবগুলো ড্রেস মাত্র পঁচিশশো টাকা করে, তাড়াতাড়ি করে নিয়ে নেবা। শুধু এক হাজার বিশ টাকা বুক করে কিন্তু তোমরা নিয়ে নিতে পারো, শুধু এক হাজার বিশ টাকা বুক করে নেওয়া যায়। হ্যাঁ, এত সুন্দর দেখো, একদম নিখুঁত গর্জিয়াস একটা কাজ করা, এবং কি পুরাটা তোমার জামাতে কাজ করা, নিচের প্যানেলটা এত সুন্দর এত সুন্দর করে কাজ করা, মাত্র পঁচিশশো টাকা। ওড়নাটা দেখো কি পরিমাণে গর্জিয়াস, ওড়নাটা দেখো কি পরিমাণে গর্জিয়াস, মাত্র পঁচিশশো টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র পঁচিশশো টাকা। এই যে আরেকটা কালার, আরেকটা কালার দেখাচ্ছি, একদম কাছ থেকে এবারে দেখাবো। অনেক আপুরা যেন দূর থেকে ভাবো যে সব ড্রেস মনে হয় একই, না, এক একটা এক একটা কোয়ালিটি, পুরাটা কিন্তু স্টোন এবং হাতের কাজ করা। ওড়নাটা কিন্তু অল বডিটা গর্জিয়াস, মাত্র পঁচিশশো টাকা। যে নেবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা, মাত্র পঁচিশশো টাকা। এই ড্রেসগুলো একদম কারাকারি অফার, কারাকারি অফার। এই ঈদে এই ড্রেসগুলো কিন্তু মানে যে কেউ পাইলে খুশি হয়ে যাবে। মাত্র পঁচিশশো টাকা দিয়ে তোমরা পাঁচ হাজার টাকার ড্রেসটা নিতে পারছো। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। দেখো, যারা এই ড্রেসগুলো নিতে চাও তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা। আমাদের এই ড্রেসগুলো কিন্তু থাকে না, হ্যাঁ, আমাদের এই ড্রেসগুলো আসে আবার সাথে সাথেই চলে যায়। দেখো কি পরিমাণে গর্জিয়াস। কালকে ইন্ডিয়ান যে তোমার কম দামি আরিকাজের ড্রেসগুলো আছে ওইগুলো আসবে, বারিশ এবং কি আরিকাজের। তাড়াতাড়ি করে দেখে ভিডিওটা নিয়ে নিবা, ঠিক আছে? ভিডিওটা কিন্তু নিয়ে নিবা। আর যাদের বিকাশ করা নেই অবশ্যই আগে থেকে বিকাশ করে দিবা। মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। এই ড্রেসগুলো মাত্র পাচ্ছ পঁচিশশো টাকা। যে নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র পঁচিশশো টাকা। পাঁচ হাজার টাকার ড্রেস পঁচিশশো টাকা পাচ্ছ। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। অল বডিটা জামার কিন্তু কাজ করা, অল বডিটা এত সুন্দর করে কাজ করা। এটা প্যান্ট বিপুলের, অরিজিনাল বিপুলের, তোমরা মানে পুরা গ্যারান্টি দেওয়া, যে কেউ সার্চ দিয়ে তোমরা মানে যদি ধরিয়ে দিতে পারো যে সোনিয়া আপু এগুলো বিপুলের না, তাহলে তোমাদেরকে দশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে।
হুম, দশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে যে এগুলো বিপুলের না অরিজিনাল। এই যে দেখো কি পরিমাণে অন্যায় কাজ, জামাই কাজ, এত সুন্দর কাজগুলো মাত্র পঁচিশশো টাকায় পাচ্ছ। এই পার্পেল কালার ড্রেসটা তো অনেক আপুদের পছন্দ। এটা কিন্তু পার্পেল না, রানী গোলাপি কালার, খুব সুন্দর একটা কালার, স্যালাডটাও কাজ করা। আর এই যে দেখো উন্নাটা, পাঁচ হাজার টাকার ড্রেস মাত্র তোমরা পঁচিশশো টাকা পাচ্ছ। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।